আমার মাওলা বলবে, ও ফেরেশতার দল, ওই গুনাহগার নাফরমানদেরকে শিকল দিয়া বাঁধো, ওই গুনাহগার নাফরমানদেরকে শিকল দিয়া বাঁধো। দুনিয়াতে আমি মাওলা কত মহাব্বত করেছিলাম, দুনিয়াতে আমি মাওলা কত আদর করেছিলাম, দুনিয়াতে আমি মাওলা কত নিয়ামত দান করেছি। আমার দেওয়া বাতাস, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া সব কিছু ভোগ করেছে, কিন্তু আমি মাওলার হুকুম মানে নাই, আমার হাবিবের সুন্নত মানে নাই, আমি মাওলার হুকুম মানে নাই। ও ফেরেশতার দল, তাড়াতাড়ি জাহান্নামের শিকল দিয়া বাঁধো। রে আল্লাহর বান্দা, একটা সেকেন্ডের জন্য সহ্য করতে পারবা না রে বাবা। রে মুমিন, দুনিয়াটা কিছুই না, মাওলার দরবারে কান্না করো, দুনিয়াটা কিছুই না রে মুমিন। হঠাৎ যদি আজরাইল হাজির হয়ে যায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি আল্লাহ পাঠায়া দেয়, আর আজরাইল আইসা যদি দেখে তোমার ডান হাতে বামখানে মোবাইল, বসে বসে নাচ দেখতেছো, গান শুনতেছো, আজান হইতেছে তোমার গানের আওয়াজ বন্ধ হয় নাই, আজান হইতেছে তোমার নাটক বন্ধ হয় নাই, আজান হইতেছে তোমার সিনেমা বন্ধ হয় নাই, আজান হইতেছে তোমার গুনার ফ্যাক্টরি বন্ধ হয় নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বাভাবিক অবস্থায় আসবে না রে বাবা। আল্লাহর নবী বলেন, ওই গুনাহগার নাফরমানদের সামনে এমন এক বিকট ভয়ঙ্কর আকৃতি ধারণ করবেন, মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে, চক্ষুগুলো নীল নদের মতো বড় বড়, দেখিয়া কলিজাটা উল্টায়া যাইব, পাগলের মতো হয়ে যাইব। সে মাও বলিয়া ডাকতে পারবো না, আপু বলিয়া ডাকতে পারবো না। আজরাইল যখন রুহুটা টান দিব, তার শরীরের প্রতিটা জোড়ায় রুহুটা পালিয়ে যাইব, বের হতে চাবে না। আজরাইল যখন রুহুটা টান দিব, তার শরীরের প্রতিটা জোড়ায় রুহুটা পালিয়ে যাইব, বের হতে চাবে না। আজরাইল যখন রুহুটা টান দিব, তার শরীরের প্রতিটা রোগ সিরিয়া রুহুটা আজরাইলের হাতে চলে যাবে। একটা সেকেন্ডের জন্য সহ্য করতে পারবা না। এরে নবীর উম্মতের দল, ওই পুলসিরাতের আযাব, ওই মিজানের আযাব, ওই জাহান্নামের আযাব বড় কঠিন একটা বিষয় রে বাবা, যেখানে একটা সেকেন্ডের জন্য সহ্য করতে পারবে না। এরে নবীর উম্মতের দল, কোথায় তাকায় আছো খবর নাই। এই দুনিয়া তো দুনিয়া না, দুনিয়াতে যেমন দুনিয়াতে চলার লাইলে কতই না মানুষ কত কিছু করে, কিন্তু আমার মাওলা এত কষ্ট করে আমাদেরকে বানাইছে, আমাদেরকে এত মোহাব্বত করিয়া বানাইছে, এত আদর করিয়া বানাইছে, শুধুমাত্র মাওলাকে রাজি আর খুশি করানোর জন্য। এরে নবীর উম্মতের দল, এখন থেকে তওবা করে নেও, গলায় ছুরি আইব মরে যাব, আর কোনোদিন কষ্ট দিব না। গলায় ছুরি আইব মরে যাব, দাড়িটা কামায়া দাড়িটা সাইজ করিয়া নবীকে আর কষ্ট দিব না। গলায় ছুরি আইব মরে যাব, আর মা বাবাকে কষ্ট দিব না। গলায় ছুরি আইব মরে যাব, আর মাওলার হুকুম অমান্য করব না। এরে নবীর উম্মতের যুবক, দুনিয়াটা কিছুই না রে মুমিন। এরে নবীর উম্মতের দল, দুনিয়াটা কিছুই না রে মুমিন। আমার মাওলা পাকের কুদরতি আওয়াজ এত ভয়ঙ্কর, আমার মাওলা পাকের কুদরতি আওয়াজ। আমার মাওলা মাওলার কালামের মাজিদে বলেন, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুল, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুল হাল মিন মাজিদ। আমার মাওলা পাকের জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর। ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। ইয়াউমা নাকুলু লিজাহান্নাম জাহান্নাম হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ।
এই আয়াতের তর্জমাগুলো বাংলা মোবাইলে ডাউনলোড করে দেখো, সবগুলো জাহান্নামের বয়ান। এই আয়াতের তর্জমাগুলো সবগুলো জাহান্নামের বয়ান। জাহান্নামের বয়ানগুলো পড়ে দেখ, আমার আল্লাহ কেমন জাহান্নাম বানিয়ে রাখলেন। 500 বছর দূরের পথে জাহান্নাম, জাহান্নামীরা দূরে থাকবে। ওই জাহান্নামের আগুনের তাপে 500 বছর দূরের পথে জাহান্নাম, ওই জাহান্নামের আগুনের তাপে 500 বছর দূরের থেকেই চামড়াগুলো খসখসে পড়ে যাবে। ওই জাহান্নামের আগুনের তাপে 500 বছর দূরের থেকেই চামড়াগুলো খসখসে পড়ে যাবে। আমার নবী বলেন, আমার নবী যখন জাহান্নামের আয়াতগুলো পড়তেন, সাহাবাই কেরাম খয়ের মতো লাফাইতেন, কারণ তোমার আমার থেকে তাদের ইমান বড় কঠিন। তারা জাহান্নামের আয়াত পড়তেন না, মনে হয় যেন তাকায় তাকায় সশরীরে জাহান্নাম দেখতেন। এরে নবীর উম্মতের দল, অতএব তওবা করে নেও, গলায় ছুরি আইব মরে যাব, আর কোনোদিন আমার নবীকে কষ্ট দিব না। গলায় ছুরি আইব মরে যাব, আর আমার মাওলাকে কষ্ট দিব না। हकीकत सा तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नुमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। माशुक ता লাশ আশেক দেওয়ানা, মাশুকের তালাশ আশেক দেওয়ানা, আশিকের মন মাশুক বিনে বোঝে না, আশিকের মন মাশুক বিনে বোঝে না। মাশুকের তালাশ আশেক দেওয়ানা, আশিকের মন মাশুক বিনে বোঝে না।